দেখো, হ্যাপি নিউ ইয়ার হতে কিন্তু আর বেশি দিন বাকি নেই। নিউ ইয়ারের জন্য নতুন কালেকশন ঘরে নিয়ে এসো। তাই বি মজুমদার সন্সে কিন্তু ইউনিক ইউনিক কালেকশন চলে এসেছে চকারের। দেখতেই পাচ্ছ এক একটা কিন্তু খুব সুন্দর প্রজাপতির উপর, তো আগেও দেখিয়েছি, এখনও এসছে এবং কত সুন্দর সুন্দর কালেকশন এসছে। এবং সেগুলো যদি মাত্র বারো থেকে ষোলো হাজারের মধ্যে পেয়ে যাও তাহলে আর ক্ষতি কোথায়? দেখতেই পাচ্ছ চার পালের মানে চারটে থাকের উপর পালের কিন্তু খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ। আর এগুলোর প্রাইস কিন্তু ওই বারো থেকে ষোলো হাজারের মধ্যে তোমরা পারচেস করতে পারবে। যদি তোমরা কেউ পারচেস করতে চাও ডেফিনেটলি কিন্তু নাম্বার মেনশন করে দিয়েছি, তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। খুব সুন্দর সুন্দর নেকলেসগুলো তোমরা দেখতেই পাচ্ছ, মাঝখানে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, অপূর্ব ডিজাইন কিন্তু তোমাদেরকে আমি দেখালাম। এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই সীমিত রয়েছে এবং এগুলো যদি তোমরা হ্যাপি নিউ ইয়ারে নিজেদের জন্য পারচেস করতে দাও তাহলে ক্ষতি কোথায়? এত সুন্দর জিনিস এত কম দামের মধ্যে। তাই সবাইকে বলবো ডেফিনেটলি ভালো লাগলে অবশ্যই যদি আরও কিছু কোয়ারিজ থাকে নাম্বারটা দিয়ে দিয়েছি, ওখান থেকে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমরা কিন্তু ডেফিনেটলি দুশো টাকা করে অফ পাচ্ছই। এছাড়াও আমার ফেসবুক থেকে দেখলে ফলো করলে তোমরা কিন্তু যারা যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবে এবং ভিডিও শেয়ার করবে, যারা যারা আবার বলে দিচ্ছি ভিডিও শেয়ার করবে তাদের জন্যই কিন্তু মজুরি সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট থাকছে। এটা কিন্তু ভিডিও শেয়ার করলেই তোমরা পাচ্ছ এই অফারটা। এবং ভিডিও শেয়ার করা যদি স্ক্রিনশট তোমরা দেখো ডেফিনেটলি কিন্তু এই জিনিসটা তোমরাই পাচ্ছ। তাহলে এত সুন্দর একটা নেকলেস মানে এত সুন্দর যে চকারগুলো দেখাচ্ছি সেগুলো তাহলে কেন গিয়ে পড়ছে না? তো ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করো।